অমৃত ভারত প্রকল্পের অন্তর্গত কল্যাণীর ঘোষপাড়া রেল স্টেশন ভার্চুয়ালি আজ উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. অমৃত ভারত প্রকল্পে নদিয়ার মডেল স্টেশনগুলির মধ্যে প্রথম কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আধুনিকীকরণের কাজ সম্পূর্ণ হয়েছে। আজ বৃহস্পতিবার নদিয়ার প্রথম অমৃত ভারত প্রকল্পে শেষ হওয়া মডেল স্টেশন কল্যাণী ঘোষপাড়া স্টেশনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি। বৃহস্পতিবার আনুমানিক সকাল 11টা 30 নাগাদ ভার্চুয়ালি এই স্টেশনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। সদ্য সমাপ্ত ওই অত্যাধুনিক স্টেশনে থাকছে যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য জিপিএস ঘড়ি, থাকছে যাত্রীদের জন্য উন্নত মানের প্রতীক্ষালয়। এছাড়াও উন্নত মানের লাইব্রেরি, পরিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা, এক স্টেশন এক দোকান স্টল সহ নানাবিধ সুবিধা। বৃহস্পতিবার এই উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে সকাল থেকেই সাজিয়ে তোলা হয়েছিল গোটা স্টেশন চত্বর। পরবর্তীতে নদিয়ার নির্বাচিত অন্যান্য মডেল স্টেশনগুলির কাজ দ্রুত শেষ করার কথা জানানো হয়েছে রেলের তরফে। তবে এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার সহ অন্যান্যরা। জানা গেছে, এই ঘোষপাড়া স্টেশন একটা সময় পরিত্যক্ত অবস্থায় ছিল। সারাদিনে যাতায়াত করত মাত্র 14টি লোকাল ট্রেন। অমৃত ভারত প্রকল্পের অধীনে এই স্টেশন এখন অন্যতম আধুনিক স্টেশনের রূপ নিল নদিয়ার বুকে। কল্যাণী শহরের এক অন্যতম চমক হয়ে উঠছে এই স্টেশন, আর যাত্রীদের মুখেও ফুটেছে হাসির ঝলক।
ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। আমরা শুধু সামরিক শক্তিতে এগিয়েছি তা নয়, মোদিজি শুধু মিলিটারিকে শক্তিশালী করেছে, ক্ষেপণাস্ত্র মজবুত করেছে তা নয়, সার্বিকভাবে ভারতবর্ষ বিকশিত ভারতে পরিণত হয়েছে। আগামী দিন পৃথিবীর শ্রেষ্ঠ ভারতে পরিণত হবে। তাই রেলওয়েকে তিনি ডেভেলপ করছেন। রেলের যেমন গতি বেড়েছে, নতুন নতুন কামরা হচ্ছে, পৃথিবীর গতিশীল রেল ভারতবর্ষে চলবে এবং আমরা জল স্থল সর্বক্ষেত্রেই ডেভেলপ করছি। তারই একটু নমুনা হিসাবে আজকে কিছু রেলওয়ে স্টেশনের ভিত্তি স্থাপন হল। ভারতবর্ষ আগেকার দিন ছেড়ে দিন, ভারত এখন মোদির ভারত, আগের ভারত নয় যে পড়ে থাকবে। যত দিন যাবে এই প্রকল্পের কাজ একদিনে শেষ হয়ে গেল এরকম নয়, চলতেই থাকবে প্রজেক্ট। অর্থাৎ নিত্য নতুন যে আইডিয়া যখন চলবে তার সংস্কার চলতে থাকবে, অর্থাৎ আরও ঝাঁক ঝাঁক থেকে আরও চকচকে হবে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সাধারণ মানুষ পরিষেবা পাক, সব কিছু রেল বলুন, আজকে যে কোনো সরকার বলুন, তার কাজ হচ্ছে জনতাকে পরিষেবা দেওয়া। তাই রেল যেমন সাধারণ যাত্রীদের জন্য ভাবনা চিন্তা করবে, তাদের আয় যেমন করে রেলের যেমন ডেভেলপমেন্ট করবে, জনতারও পরিষেবা দেবে, যাত্রীদের পরিষেবা দেবে, এটাই হওয়া উচিত। তাই এইভাবেই আমাদের বর্তমান সরকার মোদিজির নেতৃত্বে এগিয়ে চলেছে।